নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সকালবেলা উঠে গেছি তাড়াতাড়ি, আজকের বাড়ি যাওয়ার তাড়া আছে। ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে একটু পুকুর ধারে দাঁড়িয়ে আছি। এখানে রোদ্দুর এসছে। আর দেখুন মাছ আলা এসছে মাছ দিতে, রান্না হবে, তাড়াতাড়ি রান্না শুরু করে দেবে। দেখি কি মাছ নিয়ে এসছে। দাদা মাছটা ওজন করছে, কত কেজি হলো?
দলের মধ্যে রাখি। ওই তো।
আরে মাছ এসে গেছে তো।
কত বড় মাছ, কাতলা মাছ।
হুম।
তিন কেজি চার কেজি দুশো।
চাল।
ওরে বাস, একটা মাছ চার কেজি দুশো হয়ে গেছে। তিনটে মাছ নেওয়া হয়েছে, তিনটে মাছের ওজন হয়েছে তেরো কেজি।
এই পাঁচ কিলোটা ছাড়াই।
দাদা মাছগুলো কাটতে শুরু করে দিয়েছে, এখন আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে। দেখো ফোনে কত ছোট লাগছে, কিন্তু মাছগুলো অনেক বড়। দুটো মাছ ন কেজির ওজন। মাছের আঁশগুলো দেখো কত বড় বড়। সবার জন্য এখানে টিফিন রেডি করছে, মুড়ি আর বোঁদে এখানেও দিয়েছে। আমরা সবাই টিফিন করে নিয়েছি, নিয়ে এসেছি মাঠের মধ্যে ঘুরতে। দেখুন মাঠ মাঠ সব সর্ষে ক্ষেত, কি সুন্দর লাগছে পরিবেশটা, চারিদিকে হলুদ হয়ে আছে, সুন্দর লাগছে বেশ। আমরা সবাই ঘুরে এলাম, এসে খাবার টেবিলে সবাই ওয়েট করছে, কেন বাস ছাড়বে বারোটার সময়, তাই তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। আমরা সবাই মিলে লাঞ্চ নিয়ে বসে গেছি। প্রথমে দিয়েছে ডাল আলু ভাজা, ডাল ভাত দিয়ে দিয়েছিল, পরে মাছটা দিয়ে দিয়েছে। আমাদের লাঞ্চে আজকের এই রান্না হয়েছে, সবাই মিলে খাচ্ছি একসঙ্গে। খাওয়া দাওয়া সেরে এখন সব রেডি হয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। সামনে বাস দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ আবার হেঁটে যেতে হবে বাসের জন্য।
দুদিন এই বাড়িতে থাকা হলো, বাড়িটা খুব মিস করব গিয়ে। বাসের মধ্যে আমরা সবাই বসে আছি, সবাই বাসে উঠে গেলে বাস ছেড়ে দেবে। আমরা বাসে সবাই বসে গেছি, বাস ছেড়ে দিয়েছি। বাইরের পরিবেশটা উপভোগ করতে করতে যাচ্ছি। দেখুন কত সুন্দর মাঠ। হাইওয়ের ওপর থেকে যাচ্ছিলাম, সবাই বললো যে চা খাবে। আমাদের রুম থেকে তো বাস ছেড়েছিল দুটোর সময়, তো বিকেল হয়ে গেছে, এখন চারটে বাজে। তো একটা ধাবার কাছে দাঁড় করালো বাসটা, দাঁড় করিয়েছে। সবাই ওই দোকানে গেছে, চা খাচ্ছে দাঁড়িয়ে। তারপরে খাওয়া হয়ে গেলে চলে যাবে আবার বাসে। আমাদের নামিয়ে দিয়ে বাস চলে যাচ্ছে। আমাদের বাড়ির কাছে তো চলে এসেছি, তাই নেমে গেলাম। বাসটা গিয়ে অফিসের কাছে দাঁড়াবে, ওখানে সবাই নামবে। বাড়িতে চলে এসেছি আমরা, এসে রাতে রান্না করছি। জামা কাপড় কিছু চেঞ্জ করিনি, আগে রান্না বান্না সেরে একেবারে খাওয়া দাওয়া করে আর চেঞ্জ করে শুয়ে পড়বো। জন্য খিদেও পেয়েছে। রাস্তা আস্তে আস্তে পপকর্ন কিনে নিয়েছিলাম, বসে বসে খাচ্ছি আর আটা মাখছি। এদিকে বর আলুগুলো ছাড়িয়ে দিল। বাড়িতে এসে আগে জামা কাপড়গুলো সব ব্যাগ থেকে বের করে রান্নার দিকে চলে এলাম। রান্নাটা হচ্ছে বড় কাজ, রান্না হয়ে গেলে তবে অন্য কাজ করা যাবে। তো আগে আমি রান্না করে নিলাম। আজকে কিছু বানালাম না সেরকম কিছু, আলুর তরকারি বানালাম, আলুর তরকারি আর রুটি করে নিলাম। রান্নাটা সেরে নিলাম। আর বাস থেকে এসছে, আমার মুখের অবস্থা, চেহারার অবস্থা হয়েছে দেখুন। বাসে উঠলে মনে হয় এই বমি হবে, শরীর খারাপ হবে। সবাই অনেক আনন্দ করতে করতে যায়, কিন্তু আমার কেন জানি না এইরকমই হয়। দেখলেন, এই রান্না করলাম। তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন। টাটা।